আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. ১ নম্বর ব্লকের একতারা অঞ্চলের সরাচি অম্বিকাচরণ হাই স্কুল এদিন মহাসাড়ম্বরে ৭১তম বর্ষের আলোয় প্রতিষ্ঠা দিবস পালন করতে দেখা যায়। এদিন অনুষ্ঠান মঞ্চে অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায়। এরপর সরাচি অম্বিকাচরণ হাই স্কুলে ৭১তম বর্ষের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একের পর এক বক্তব্য দিতে দেখা যায়।
তাদের কথা স্মরণ করতেই হবে। সেই সাথে সাথে আজকের স্কুলে যে রক্তদান শিবির এবং ভলিবল প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে এই অম্বিকাচরণ হাই স্কুলের সমস্ত শিক্ষকের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি হতে চলেছে। বিশেষ করে যার ঐকান্তিক প্রচেষ্টায় মাননীয় সঞ্জয় কুমার দাস, যিনি সকলের সহযোগিতা নিয়ে আজকের এই অনুষ্ঠান করেছে, তাকেও আমি শুভেচ্ছা জানাবো। যাই হোক, এটা বক্তব্য দেওয়ার জায়গা নয়, আমাদের অনেক কিছু কাজ পড়ে আছে, বলবো। আজকে যেমন সকলে
হাই স্কুলের ৭১তম প্রতিষ্ঠা দিবস এবং তার সাথে এই প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখার জন্য ওনারা যে মহতি উদ্যোগ নিয়েছেন সরকারি প্রচেষ্টায় রক্তদান শিবির এবং তার সাথে
ছোট ছোট বাচ্চারা আছো, তোমরা শুনে নাও, রক্তদাতাদের বয়স হচ্ছে 18 থেকে 65 বছর বয়স। তোমরা এখন কেউই রক্ত দিতে পারবে না, কিন্তু রক্তদান সকলেই দেখতে পাবে। ভবিষ্যতে তোমাদের 18 বছর যখন হবে সকলেই রক্তদান করতে পারবে। এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাও। আমি এনসিসির যারা ওপরের দিকের ছাত্রছাত্রীরা আছো, তারা রোটেশনে সবাইকে ব্লাড ডোনেশন।
আমরা সরকারি প্রচেষ্টায় আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছি। তৎসহ ৮টা স্কুলের শিক্ষক মহাশয়দের একটা ভলিবল টুর্নামেন্টেরও আয়োজন করেছি অম্বিকাচরণ স্মৃতি কাপ হিসাবে।
পরবর্তী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এদিন বইদান করতে দেখা যায়। এদিন স্কুলের মধ্যে অম্বিকাচরণ হাজরার প্রতিকৃতিতে মাল্যদান ছাড়াও স্কুলের দলীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, স্কুলের পরিচালন কমিটির উদ্যোগে এই প্রথম এলাকার মুমূর্ষু রোগীদের বাঁচাতে সরকারিভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
এছাড়া আমন্ত্রিত ৮টি স্কুল থেকে আসা শিক্ষকদের নিয়ে অম্বিকাচরণ স্মৃতি কাপ ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সরাচি অম্বিকাচরণ হাই স্কুলের পক্ষ থেকে মনোজ্ঞ এই পরিবেশে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকাতে বহু মানুষ উপস্থিত ছিলেন এদিন। সব মিলিয়ে ৭১তম বর্ষের আলোয় উস্থির সরাচি অম্বিকাচরণ হাই স্কুলের মনোজ্ঞ এই কর্মকাণ্ড এলাকাতে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে, তা নিজের চোখে না দেখলেই পরখ করা যেত না।
আমাদের ৭১তম বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আজ দ্বিতীয় বর্ষ, আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি এবং সেই সঙ্গে আন্তঃবিদ্যালয় ভলিবল টুর্নামেন্ট শিক্ষকদের মধ্যে, যেটা আমাদের অম্বিকাচরণ স্মৃতি কাপ, সেটাও শুরু করতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে।
কেন এই উদ্যোগ?
এই উদ্যোগ এই বিদ্যালয়ে আমরা শিক্ষক মহাশয়রা এবং আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতি সবাই মিলে ভাবলাম যে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা একটা পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রী এবং আমাদের অভিভাবক অভিভাবিকাদের মধ্যে কিভাবে আরো পাশে থাকা যায়, কিভাবে থাকা যায় পড়াশোনা ছাড়া, সেই জন্য আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়েছি যে সরকারি বিদ্যালয়ে তো ব্লাড ডোনেশন ক্যাম্প করা খুব দুষ্কর। তা আমরা মাস্টারমশাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করেছি যে মুমূর্ষ রোগীর পাশে যদি দাঁড়াতে পারি বা মুমূর্ষ মানুষরা যে আজকে ব্লাডের জন্য যে হাহাকার, ব্লাড পাচ্ছে না, যদি আমরা মানুষকে সচেতন করে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের যে শিবিরে আনতে পারি, সেই জন্য আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে সেই শুরু করেছি।
শিক্ষক হিসাবে কি বার্তা দিচ্ছেন এখান থেকে?
শিক্ষক হিসেবে বার্তা দিতে চাইছি প্রত্যেকটা জনসাধারণকে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যে আপনারা সবাই এগিয়ে আসুন, সরকারিভাবে আপনারা শিবির করুন। বেসরকারিভাবে আমি খারাপ বলছি না, যে গিফটের বিনিময়ে যে ব্লাডটা দিচ্ছে সেটা হয়ে যাচ্ছে বিক্রি, কিন্তু সেটা দান নয়। দান স্বেচ্ছায় আমি নিজে থেকে কিছুর বিনিময়ে নয়, যেটা আমি এই অঞ্চলে শিক্ষকতার পাশাপাশি দেখতে পাচ্ছি মানুষ আজ মানুষকে মানে একটা প্রভোকেশনের মধ্য দিয়ে ফেলে রক্ত বিক্রি করা হচ্ছে। এর বিরুদ্ধে একটা আমাদের একটা প্রতিবাদ বলা যায়।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সঞ্জয় দাস, আমি সহশিক্ষক, সরাচি অম্বিকাচরণ হাই স্কুল।
উস্থির সরাজি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।